আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঢাকার উত্তরাতে। ঢাকার উত্তরাতে রিসেন্টলি একটি চমৎকার rooftop restaurant উদ্বোধন হয়েছে। আজকে সেখানেই আপনাদেরকে নিয়ে যাব এবং পুরো রুফটপটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন আজকে এই সুন্দর রেস্টুরেন্টটি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা চলে এসেছি পলওয়েল কনভেনশন হলে। উত্তরার পলওয়েল কনভেনশন হলে ঢুকেই আপনার যে লিফটের নয়তলায় আমরা চলে যাব। লিফটের 9-এ আমরা যাচ্ছি এবং এখানে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এদের রিসিপশন পয়েন্ট। এপাশে দেখতে পাচ্ছেন পুরোটা হচ্ছে রিসিপশন পয়েন্ট। আসলে এটা হচ্ছে ইনডোর, মূলত এটা বাফেট। আর এই বাফেটটা মূলত সন্ধ্যা 7টায় শুরু হবে, আর সেজন্য সব আলো এখনও জ্বালানো হয়নি। আলো জ্বালানো হবে 7টা বাজার ঠিক একটু আগে। আর এই যে দেখতে পাচ্ছেন পুরোটা হচ্ছে এদের ইনডোর সাইড। আমি আপনাদেরকে প্রথমে নিয়ে যাব হচ্ছে আউটডোর সাইডে। আউটডোরে পুরো রুফটপটা আমি আপনাদের ঘুরে দেখাবো। আর ইনডোর সাইড এটা কিন্তু অনেক বড়, এখানে সব ধরনের প্রোগ্রাম আপনাদের করতে পারবেন আপনারা, বিয়ে, জন্মদিন, বৌভাত, সব ধরনের। আর এই পুরো ইনডোরে আপনার হচ্ছে ক্যাপাসিটি 300, একসঙ্গে 300। তো যাই হোক, আমরা আউটডোরে এসেছি, প্রচুর বাতাস, the royal garden দেখতেই পাচ্ছেন। আর এই যে এটা হচ্ছে একটা কৃত্রিম ঝর্ণা, চমৎকার পানি পড়ার একটা শব্দ, যাতে একেবারে মনটা ভরে যায় এই এখানে আসলেই। অনেক সুন্দর পানি পড়ার শব্দ হচ্ছে। তো এই কৃত্রিম ঝর্ণা এখানে কয়েকটা রয়েছে, এই যে দেখুন, খুবই চমৎকার। তো আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি এই যে ওপরে পার্টটাতে। এখানে যে স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, চমৎকার, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট করেছে। আর এই রেস্টুরেন্টটা যখন সন্ধ্যায় সব আলো জ্বালানো হয়, এত বেশি সুন্দর, তো দেখেন খুবই চমৎকার। রাতের ভিউ একরকম, দিনের ভিউটা একরকম, এত চমৎকার দেখতে পাচ্ছেন। আর এই যে বসার যে জায়গাটা, এটা কিন্তু মারাত্মক সুন্দর। আর এইটা এত বাতাস, খোলা আকাশের নিচে আপনি আপনার পরিবারের সদস্যদের নিয়ে, বন্ধু বান্ধব, আপনার প্রিয়জনদের সাথে নিয়ে যে খাবার খাবেন, খুবই ভালো একটা ফিল হবে এখানে। আর এই রেস্টুরেন্টে আসলে মনে হবে একটা দুবাইতে বসে আছেন, একটা দুবাইয়ের যে একটা ফিল সেটা আপনি পেয়ে যাবেন। তো এই যে দেখুন, খুবই চমৎকার। আর প্রতিটা পয়েন্টে এরকম ফোয়ারা দেওয়া আছে কৃত্রিম। তো এইখানে যে মাঝখানে দিয়ে আবার ওই পাশটাতে যাওয়া যায়। এই পাশে ওই পাশ খুবই চমৎকার, খুবই চমৎকার। আর এই যে দেখুন, এখান থেকে পুরো ওই পাশটা দেখা যাচ্ছে, পুরো রেস্টুরেন্টটাই খুবই চমৎকার আর অনেক সুন্দর। এই যে এখানে আকাশটা আজকে অনেকটাই মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে, কারণ খুবই খুবই মেঘলা হয়ে গেছে আকাশ। তো এই যে দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এই যে এই পাশটাও দেখতে পাচ্ছেন যে কতটা চমৎকার। এই যে দেখুন, খুবই সুন্দর, পুরো রেস্টুরেন্টটাই আসলে একটু অন্যরকম। এই যে এখানে রুফটপের উপরে যে ইনডোরটা রয়েছে, এটাতে আপনার ক্যাপাসিটি হচ্ছে 50 থেকে 60 জন। আর এখানে আপনার ইচ্ছে মতো খাবার খেতে পারবেন। আর নিচে যে ইনডোরটা দেখলাম সেটা হচ্ছে বাফেট, সেখানে আপনার খাবার হচ্ছে ডিনার আইটেম হচ্ছে 110 আইটেম, 10 আইটেম, 110 আইটেম আপনার খাবারের দাম হচ্ছে 1199 টাকা। আর হচ্ছে লাঞ্চ যেটা 110 প্লাস আইটেম, সেটা হচ্ছে আপনার 1299 টাকা। তো এই জনপ্রতি, অবশ্যই এটা জনপ্রতি খাবার, এটা বুফে। আর এই যে উপরে যে ইনডোরটা দেখলেন, সেখানে আপনি আপনার ইচ্ছা মতো খাবার এখানে অর্ডার করতে পারেন, সেখানে সব ধরনের খাবার আছে। তো এই পুরো রেস্টুরেন্টটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিবেন। আর এই যে দেখছেন রয়্যাল গার্ডেন, এটাও চমৎকার একটি ঝর্ণা রয়েছে, আর এই ঝর্ণাটাও খুবই চমৎকার। আর আকাশে খুব বেশি বিদ্যুৎ চমকাচ্ছে, তো মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। আমরা এই পুরো রেস্টুরেন্টটা দেখলাম আমরা, এখন বৃষ্টি শুরু হয়েছে, আমরা ভিতরে চলে এসেছি, এখানে বসবো আমরা। আর এখানে বসেও আছি, দেখতে পাচ্ছেন বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। চলুন আপনাদেরকে বৃষ্টিটাও একটু দেখিয়ে নিই যে কী পরিমাণ বৃষ্টি বাহিরে হচ্ছে। আমরা আসলে হঠাৎ করে এরকম বৃষ্টি হবে ভাবতেও পারিনি। এই যে দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে।
এটা এখন মূলত 5টা 35 মিনিট। এই যে দেখুন বিকেল কতটা বৃষ্টি হচ্ছে। আর এই যে এটা হচ্ছে ইনডোর, যেটা বাফেট বলেছিলাম, এখানে টোটাল আপনার ক্যাপাসিটি বাফেটে 300 জন একসঙ্গে বসে খাবার খেতে পারবে। আর ডিনার হচ্ছে 110 আইটেম 1200 টাকা, মানে 1199 টাকা। আর লাঞ্চ হচ্ছে 110 প্লাস আইটেম, সেটা হচ্ছে 1299 টাকা, মানে 1300 টাকায়। তো এইখানে জনপ্রতি খাবারের এই দাম, সব আইটেমের খাবার এখানে রয়েছে সাজানো। যাই হোক, আপনারা আসবেন এখানে দেখতে এই সুন্দর রেস্টুরেন্টটি। আমরা আজকে এসেছিলাম, এসে তো পুরো বৃষ্টিতে আটকে গিয়েছি। যাই হোক, ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।